সনমানিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকার স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করেন এবং তার এই মৃত্যুতে সনমানিয়া ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন গভীরভাবে শোকাহত এবং তার এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে সনমানিয়া ইউনিয়ন বিএনপি আর সকল অঙ্গ সংগঠন মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ
বাল্যবন্ধু ছিল, আমরা ক্লাস 6 থেকে 10 পর্যন্ত একসাথে লেখাপড়া করেছি। হ্যাঁ, আমি ওনার আজকের ওনার কুলখানি উপলক্ষে আমরা সনমানিয়া ইউনিয়ন বিএনপি একসাথে বসে।
ডেটটা এখনো ঠিক হয় না, আমরা নেতার সাথে কথা বলে নেতা একটা ডেট দিবেন, ওনার সুবিধা মতো আমরা হয়তোবা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করব।
সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ফারুক হোসেন সরকার, আপনারা জানেন, উনি আকস্মিকভাবে মৃত্যুবরণ করেছেন। আমরা সকলেই ওনার মৃত্যুতে শোকাহত। আমরা ওনার জন্যে একটা দোয়া মাহফিল অনুষ্ঠানের আমরা প্রস্তুতি আজকে নিচ্ছি। আমাদের থানা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক মহসিন আলম লিটন ভাইয়ের নেতৃত্বে, ওনার আহ্বানে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং ওনার অনুষ্ঠানকে কিভাবে আমরা শৃঙ্খলার সহিত সুন্দরভাবে আমাদের নেতার উপস্থিতিতে সফল করতে পারি, সে ব্যাপারে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। আমরা কিভাবে কতজন মানুষ আমরা তাদেরকে আপ্যায়ন করব, সেসব বিষয়ে আলোচনা হয়েছে। জেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। আমরা সকলকে একসাথে নিয়ে ওনার আত্মার মাগফিরাত কামনা করব সবাইকে। আমাদের সনমানিয়া ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন এবং তার পরিবার, আত্মীয় স্বজন সকলে মিলে আমরা এই অনুষ্ঠানটা করতে চাই।
আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সনমানিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তহিদুজ্জামান সরকার তপন ভাই, আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকার, আমাদের সিনিয়র সহসভাপতি মুকুল ভাই সহ অনেক নেতৃবৃন্দ, প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আমাদের মরহুম ফারুক হোসেন সরকার, সাবেক বিএনপি সাধারণ সম্পাদক, উনি আমাদের অত্যন্ত শ্রদ্ধা এবং শ্রদ্ধার পাত্র ছিলেন। এই সনমানিয়া ইউনিয়ন বিএনপি অত্যন্ত সুসংগঠিত করেছেন, ওনার অবদান আছে আমাদের এই দলের। আমরা আজকে এখানে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নির্দেশক্রমে আমাদের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে প্রতি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সকলের সমন্বয়ে আমরা ওনার কুলখানি আমরা কিভাবে সম্পন্ন করব, এটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমাদের সকল নেতৃবৃন্দের আবেগ মরহুম ফারুক হোসেন সরকারের প্রতি তাদের যে আবেগ, তাদের যে ভালোবাসা, আজকে আমরা এই মিটিংয়ে আমরা অবলম্বন করতে পেরেছি যে সকলে ওনার প্রতি যে শ্রদ্ধা ছিল, ওনার যে ভালোবাসা ছিল, এটা আমরা সকলেই আজকে এখানে প্রকাশ করতে পেরেছি। তার কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমাদের ফারুক ভাইকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন এবং আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের কাছ থেকে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি ডেট নেবেন। ওই ডেটে আমরা আমাদের ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ সমন্বয়ে আমাদের এতিমখানা, আমাদের আলেম সমাজ যারা আছে তাদেরকে নিয়ে আমরা ওনার জন্য একটা মিলাদ করব এবং এই মিলাদের মাধ্যমে ওনার রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। এই লক্ষ্যে আমাদের সকলের এই ফারুক ভাইকে উদ্দেশ্য করে আজকে আমাদের এখানে বসা। এখন সকল নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অর্থবিত্ত সহ সকলে আন্তরিকতার সহিত ওনাকে আজকের এই প্রোগ্রাম সাকসেস করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এর জন্য আমরা শুকরিয়া আদায় করি যে সকলের মহব্বতের সহিত এখানে উপস্থিত হয়েছেন। আর আমরা সকলেই আগামী দিনে এই প্রোগ্রামটা যাতে সুন্দর ও সাকসেস করতে পারি, এ লক্ষ্যে সকলেই সমন্বয় করে কাজ করব। সকলকে ধন্যবাদ।